আসসালামু আলাইকুম, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমাদের এবারের ভিডিওটি নীল শাপলা দেখতে শ্রীমঙ্গলের মাধবপুর লেকে। আমাদের সফর শুরু হলো ঢাকা থেকে ট্রেনে, গন্তব্য শ্রীমঙ্গল। জানালা দিয়ে ছুটে চলা মাঠ, নদী আর গ্রাম যেন ভ্রমণের প্রথম সঙ্গী। শ্রীমঙ্গলে এসে প্রথমেই পা রাখলাম নূরজাহান চা বাগানে।
আমরা এখন কোথায় যাচ্ছি? মাধবপুর লেক।
মুরব্বীরে নেন ভালো করে।
সবুজে ঢাকা পাহাড় আর চা পাতার সুবাস যেন মনের ক্লান্তি দূর করে দিল।
এরপর চলে এলাম মাধবপুর লেকে। পাহাড় ঘেরা এই লেকের বুকে ফুটে আছে হাজারো নীল শাপলা। প্রকৃতির এমন সৌন্দর্য সত্যিই মুগ্ধ করে।
আর পেছে ঢেলে, আর পেছে ঢেলে। হ্যাঁ,
একশো পনেরো টাকা করে টিকিট কাটলাম, চারজন চারশো ষাট টাকা।
তারপর পথ ধরে ঢুকে পড়লাম লাওয়াছড়া জাতীয় উদ্যানে। গাছের ফাঁকে ফাঁকে আলো অন্ধকার, পাখির ডাক আর অরণ্যের শব্দে মনে হল যেন এক অজানা জগতে চলে এসেছি।
নেটওয়ার্ক নেই। মুরব্বী সুদূরপুতে ওখানে গেছে তিনবার, এখন আবার যায়।
সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার সাতকরা। আমরা এই হোটেলে সাতকরা দিয়ে গরুর মাংস টেস্ট করলাম, অন্যরকম একটা স্বাদ।
শ্রীমঙ্গলের অন্যতম বিস্ময় সাত রঙের চা। এক কাপের ভেতরে রঙিন স্তরের এই জাদু ভ্রমণকে করে তুলল আরও রঙিন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ হ্যাঁ।
শ্রীমঙ্গলের লাল পাহাড়ের দৃশ্য একেবারেই অন্যরকম, আর পাশে রাবার বাগানের নিস্তব্ধতা প্রকৃতিকে করে তুলেছে রহস্যময়।
দিনভর ভ্রমণের ক্লান্তি কাটিয়ে রাত কাটালাম বৈকুণ্ঠপুর চা বাগানের বাংলোতে। ঝিঁঝি পোকার সুর আর আকাশ ভরা তারা যেন ভ্রমণকে করে তুলল আরও স্বপ্নময়। শ্রীমঙ্গলের বাইরে হবিগঞ্জের বৈকুণ্ঠপুর চা বাগানও আমাদের ভ্রমণের একটি বিশেষ অধ্যায়। এর বিস্তৃত সবুজ সৌন্দর্য চোখ জুড়িয়ে দেয়।
বাগানের নতুন বাবু।
প্রকৃতির আরেক বিস্ময় সাতছড়ি জঙ্গল। এখানে পা রাখতেই অন্যরকম এক বুনো সৌন্দর্যের সঙ্গে পরিচয় হলো আমাদের।
এটা সুন্দর, এটা সুন্দর রাস্তা।
শ্রীমঙ্গলের চা বাগান, লেক, পাহাড় আর জঙ্গল সবকিছু মিলেই যেন এক স্বপ্নরাজ্য। এই ভ্রমণ আমাদের শিখিয়েছে, ভ্রমণ মানে শুধু পথচলা নয়, ভ্রমণ মানে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া। এমন স্মৃতি থাকবে আমাদের হৃদয়ে চিরকাল।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।